Lai thanai Delhi o Montri Bokhorok Narendra Modi ni tei BJP National President JP Nadda ni yaktwi chengwi rwkha Bharatiya Janata Party ni Sodosyo Abhijan. Aboni bubak wngwino hasteo bo chengwi rwjakha Bharatiya Janata Party ni Sodosyo Abhijan. Je je lukurok BJP bodolno hamjaknairok BJP ni member haya khe ba BJP o hapna bagwi 8800002024 number o miss call rwnani kobokha kwrak salo kaisa pandani bisingtwi BJP party office o. Aro phai manjakha narwai wngwi hasteni montri okra Doctor Manik Saha tei BJP haste kasko Rajiv Bhattacharjee no khobwi juda juda BJP ni adongrok.
সংগঠনের মূল যে স্রোত, যে পর্ব, তার মধ্যে সদস্যতা অভিযান। সেই সদস্যতা অভিযানের জন্য আমাদের 2014 সালে আমাদের সেই সময় রাষ্ট্রীয় সভাপতি ছিলেন অমিত ভাই শাহজি এবং মোদিজির নেতৃত্বে তখন আমাদের অনলাইন মেম্বারশিপ চালু হয়েছিল এবং সারা বিশ্বের মধ্যে চীনের কমিউনিস্ট পার্টি থেকেও ভারতীয় জনতা পার্টি বিশ্বের সবচেয়ে বড় পার্টি হিসাবে সেই সময় 2014 সালে হয়েছিল। তারপর থেকে জয়যাত্রা শুরু হয়েছে এবং আজকে 2024-এ আমরা দাঁড়িয়ে আবারও নতুন করে সদস্যতা অভিযান আমাদের সভ্যপদ নেওয়ার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব তা স্থির করেছে। আমরা ইতিমধ্যে রাষ্ট্রীয় স্তরে আমাদের যে প্রশিক্ষণ সেটা হয়েছে, আমাদের রাজ্য স্তরে হয়েছে, জেলা স্তরে হয়েছে, বুথ স্তর পর্যন্ত আমাদের এই সদস্যতা অভিযানকে সামনে রেখে প্রশিক্ষণ শিবির হয়েছে, কিভাবে আমরা সেই মেম্বারশিপ করব। গতকালকে আমাদের রাষ্ট্রীয় সভাপতি আদরণীয় জেপি নাড্ডাজি উনি বলছিলেন যে এমন একটা পার্টি যে প্রায় ভারতবর্ষের 11 লক্ষের উপর আমাদের সমস্ত বুথে এই প্রশিক্ষণ শিবির সংগঠিত হয়েছে। এবং আমরা আশা করি যে আমাদের যে লক্ষ্যমাত্রা, এই ত্রিপুরা রাজ্যের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা অর্জনের জন্য আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা ইতিমধ্যে তৈরি হয়ে গেছি। এই ত্রিপুরা রাজ্যে 2014 সালে যখন এই মেম্বারশিপ শুরুয়াত হয়, তারপর 2019-এও আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাজি সেই সময় membership in charge হয়ে 2019 সালে প্রায় 6,50,000 মেম্বারশিপ আমরা এই ত্রিপুরা রাজ্যে সংগঠিত করতে পেরেছি। তাই কাজেই আমি যারা আমার দেবদুর্লভ কার্যকর্তা, আমার নেতৃত্ব, প্রত্যেকের কাছে আহ্বান রাখছি যে আসুন সবাই মিলে আমরা এই ত্রিপুরা রাজ্যে সারা ভারতবর্ষের মধ্যে একটা উল্লেখযোগ্য আমরা এই মেম্বারশিপ ড্রাইভে অংশগ্রহণ করব, মেম্বারশিপ গ্রহণ করব। তো আমি এই যে miss call number আমাদের 8800002024-এ আমরা মিস কল দেব।
আর সেখানে আমাদের বিস্তারিত আমরা প্রশিক্ষণে সেই কথা আমরা সবার সামনে উজাগর করে দিয়েছি কিভাবে আমাদের মেম্বারশিপটা করতে হবে। তা আমি আশা করি যে আজকে থেকেই আমরা সমস্ত বুথে বুথে, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আমরা এই মেম্বারশিপ আমরা সংগঠিত করব। আজকে থেকে আমরা ত্রিপুরা রাজ্যে শুরু করছি। প্রথম ফেজে, প্রথম ধাপে আমরা 25 সেপ্টেম্বর আমরা টার্গেট রাখছি, সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ। তারপর আবার 1লা অক্টোবর থেকে আমরা সে দ্বিতীয় দফায় আমরা আমাদের মেম্বারশিপ ড্রাইভ চালু হবে এবং তার পরবর্তী সময়ে আমরা অক্টোবরের শেষের দিকে আমরা আমাদের সক্রিয় সদস্যতা আমরা সেটা করতে হবে। ধীরে ধীরে এইভাবে সংগঠনের কাজটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আমি আলোচনা দীর্ঘায়িত না করে মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনার সংগঠনের সময় দেওয়ার জন্য আমি আবারও ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারাও এখানে উপস্থিত হয়েছেন, তার জন্য স্বাগত জানিয়ে সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার কথা বলা শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
সবাই এখানে উপস্থিত হয়েছি এবং তার কারণ এখানে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে এবং এই আলোচনা করেছেন আমাদের ত্রিপুরা প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি মহোদয় এবং উনিও ওনার যে কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, সদস্যতা অভিযান 2024, উনিও সেই সদস্যতা অভিযানে ব্যস্ত আছেন। একটু আগে পার্টির নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট 10 কোটি প্লাস প্রথম পর্যায়ে, এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় 18 কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল membership drive in charge 2019-এ, তখন আমাদের ত্রিপুরাতে প্রায় 1,24,000 মেম্বার ছিল। সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় 6,50,000 আমরা মেম্বার আমরা তৈরি করি। এবং এইবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় 12 লক্ষর মতো, অর্থাৎ ডাবল। এবং এই বিষয়ে আমাদের প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আমাদের টার্গেট আমরা অ্যাচিভমেন্ট করব এবং সেটা আজ থেকে এখানে শুরু হয়ে গেল। এবং আমি নিশ্চিত যে ভারতীয় জনতা পার্টির যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পার্টি চলে এবং ভারতীয় জনতা পার্টি আমরা জানি যে একটা ফ্যামিলির মতো পার্টি, এবং এখানে এই সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা বুথ স্তর পর্যন্ত আমরা যাব, সব মানুষকে আমরা চেষ্টা করব যাতে সদস্য বা সদস্য বানানোর যে আমরা টার্গেট নিয়েছি সেটা অবশ্যই আমরা করব। এর মাধ্যমে আমাদের যে পার্টি যে দেশ গঠনের যে চিন্তা ভাবনা করে, এই সদস্যতা অভিযানের মাধ্যমে যখনই সদস্য হবে তখন আপনারা দেখবেন যে আমাদের মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি ডেভেলপ করবে, যে আমাদের রাজ্য এবং দেশকে আমরা আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমাদের সদস্য এবং সদস্য সংখ্যা যখন বাড়বে আমাদের মধ্যে কনফিডেন্স অনেকটা বাড়বে এবং যে দিশায় এখন দেশ আগে চলছে সেটা অবশ্যই আমরা করতে পারবো। আমরা বারবার যেটা বলি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, আমাদের রাজ্য সেই শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে পারবো। এবং যেভাবে আমরা 1,24,000 যে মেম্বার, সেখান থেকে যদি আমরা 6,50,000 করতে পারি, আমি নিশ্চিত যে আমরা যে টার্গেট আমাদের 12 লক্ষ সেটাও হবে। আমি আজকে এই মেম্বারশিপ আমি নিলাম এবং আমার সাথে আছে আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি, উনিও এই কার্যক্রমে আছেন, উনিও করছেন। এবং এখানে যারা মেম্বাররা আছেন, এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের যারা কার্যকর্তারা আছেন, আপনারাও শুরু করে দিয়েছেন। আমি সমস্ত ত্রিপুরাবাসীর কাছে আবেদন করব যে আপনারা আসুন, দেশ গড়ার কাজে আপনারা সামনের দিকে আসুন এবং ভারতীয় জনতা পার্টির এই সদস্যতা অভিযানকে সাকসেস করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।